আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো পেস্টিং দিয়ে কিভাবে গলা সেলাই করবেন খুব সহজ নিয়মে। তো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই গলা সেলাই করা শিখতে পারবেন। তো প্রথমে আমি এখানে একটি কাপড় নিয়েছি, কাপড়টির উপরে আমি পেস্টিংটি বসিয়ে নিচ্ছি। এরপরে মাঝখান দিয়ে একটি সেলাই করে নিতে হবে। প্রথমে আমি এখানে একটু মাপ দিয়ে নিচ্ছি যতটুকু পরিমাণ গলা লম্বা নিব। এরপরে মাঝখান দিয়ে এই সেলাইটি করে নিতে হবে। আমি সেলাইটি করে নিয়েছি। এরপর
এখন আমি এইখানে পেস্টিংয়ের মাঝখান দিয়ে একটি সেলাই করে নিব। এখান থেকে সেলাইটি শুরু করতে হবে। এইভাবে করে মাঝখান দিয়ে একটি সেলাই বসিয়ে দিতে হবে। এখন এই পাশ দিয়ে 1 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাকি অংশ কাপড় কেটে ফেলতে হবে। বাকি অংশ কাপড় কেটে ফেলার পর এখন এইভাবে করে কাপড়টুকু ভাঁজ করে সেলাই দিয়ে নিতে হবে। এভাবে করে কাপড়টি মুড়িয়ে তারপরে সেলাইটি শেষ করতে হবে। তো আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন আমি গলাটি এভাবে করে সেলাই করে নিয়েছি। এভাবে করে একটি কাট বসিয়ে দিতে হবে মিডলের মাঝখানে। এইভাবে কাট বসিয়ে তারপরে এখান থেকে সোজা সাইডে জামাটি রেখে তারপরে গলাটি উল্টো সাইডে রেখে মাঝখান দিয়ে একটি সেলাই করে দিতে হবে। এখন আমি এইখান থেকে সেলাইটি করে নেব কাপড়ের উপর থেকে। খেয়াল রাখতে হবে যেন কোনোভাবে পেস্টিংয়ের উপরে সেলাইটি না পড়ে। কাপড়ের উপর দিয়ে অবশ্যই সেলাইটি করে নিতে হবে। এভাবে করে ঘুরিয়ে অবশ্যই সেলাইটি করতে হবে। সেলাইটি করা কমপ্লিট। এখন আমি কেচি দিয়ে এইভাবে করে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাকি অংশ কেটে ফেলতে হবে।
এরপরে এখানে ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দিতে হবে, যেন কাপড়ের উপরে কোনোভাবে সেলাইটি না কাটে, সেভাবে খেয়াল রাখতে হবে। এখন এইভাবে করে নখ দিয়ে ঘষিয়ে নিতে হবে, যেন গলাটি খুব সুন্দরভাবে ফিনিশিং হয়। এইভাবে করে আমি নখ দিয়ে গলাটি এখানে আমি ঘষে নিয়েছি এবং সুন্দরভাবে ফিনিশিং হয়েছে। এভাবে করে আমি অপর সাইডটি আমি এখানে সেলাই করে নিয়েছি গলার পিছন পাট। এখন এভাবে উল্টো সাইডে রেখে তারপরে গলার শোল্ডারটি জয়েন করতে হবে। এইভাবে করে ধরে তারপরে শোল্ডারটি এখানে জয়েন করে নিতে হবে। আর সেলাইয়ের শুরুতে অবশ্যই একটি ব্যাক স্টিচ দিয়ে সেলাইটি শুরু করতে হবে। আর এখান থেকে দুইটা করে সেলাই নিয়ে নিতে হবে। তো আমি সেলাইটি করা কমপ্লিট এখানে। এরপরে এখান থেকে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে, তাহলে গলাটি আরও সুন্দরভাবে ফিনিশিং হবে। আর গলাটি সেলাই করার শেষে এখানে একটি ব্যাক স্টিচ দিয়ে সেলাইটি শেষ করতে হবে। আমি ব্যাক স্টিচ দিয়ে সেলাইটি শেষ করলাম। এখন দেখুন গলাটি কত সুন্দরভাবে ফিনিশিং হয়েছে। তো আপনারা এভাবে বাসায় চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দরভাবে খুব অল্প সময়ের মধ্যে গলা তৈরি করে নিতে পারবেন এভাবে করে। আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।